প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। দর্শক আজকে আমরা চলে এসেছি নাটোর তেবাড়িয়া ঐতিহ্যবাহী ছাগলের হাট। এই হাটটি বসে সপ্তাহের প্রতি রবিবার সকাল থেকে শুরু করে দুপুর পর্যন্ত চলে এই হাটটি। অনেক বাচ্চা উঠছে আজকে, তো কিছু বাচ্চার দামের আইডিয়া দেওয়ার চেষ্টা করবো, আপনারা সংক্ষেপে দেখবেন। এই যে সাব্বির ভাই অনেক সুন্দর সুন্দর বাচ্চা আনছে। সাব্বির ভাই কত পিস আনছেন আজকে?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
আনছিলাম মোটামুটি 22 পিস, তার ভিতরে এখন আমার কাছে আর 11 পিস ছাগল আছে ভাই।
11 পিস। বেচা কিনা ভালো?
জি, খুবই ভালো বেচা কিনা, আর বাজারে এখন ছাগলের দাম খুবই কম ভাই।
খুবই কম না ভাই?
জি, আর সামনের শীত আসছে, আরো কম হবে।
আরো কম হবে।
জি জি, এই যে আজকে কিছু কালেকশন আছে ভাই, এই যে একদম চোখ ধাঁধানো কালেকশন থাকবে, এই যে দর্শক দেখলে বুঝবে।
আচ্ছা এই দেখেন, আচ্ছা আচ্ছা, গলা কম্বল দেখেন, পার্সেন্ট খুব ভালো আছে বাচ্চাটার।
এই যে সেই একটা পাঠার বাচ্চা ভাই।
পাঠা, বয়স কদিন ভাই?
হ্যাঁ ভাই, 4 মাস বয়স, এটার দাম থাকলো 28,000 টাকা, কথা বলার অপশন আছে।
দাম কত? 28,000 টাকা, হালকা অপশন আছে। আর একটা দেখান,
এই যে ব্ল্যাক ডায়মন্ড একটা বিটল।
বিটল না ভাই?
জি ভাই, একদম সেরা মানের খাসি, 4 মাস বয়স, অনলি 21,000 টাকা দাম।
আচ্ছা আচ্ছা, খাসি 21,000 টাকায় দেখেন, মুখ পাঁচ বডি ভালো আছে।
এই যে নাম্বার 1 একটা মেয়ে বাচ্চা ভাই, বাচ্চাটা গোলা কম্বল, মুখ দর্শক দেখা দেন।
এই যে দেখেন খুবই ভালো। আচ্ছা আচ্ছা,
এই বাচ্চা ভাই সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ অনলি 18,500 টাকা।
18,500।
জি, এই যে লাল একই মায়ের দুইটা বাচ্চা আছে, মেয়ে বাচ্চা ভাই।
এই যে আরো অনেক বাচ্চা আছে, দেখা দিচ্ছি আমি। এই যে আচ্ছা, মেয়ে বাচ্চা না ভাই?
এই যে এগুলা বাচ্চার রেট কম আছে ভাই, অনলি 16,500 টাকা।
আচ্ছা, 16,500 টাকা।
জি, এই যে আরেক পিস ভাই, জি, এটা মেয়ে বাচ্চা 16,500 টাকা।
আচ্ছা, আর এক পিস এই যে দেখেন 16,500 টাকা, এটাও মেয়ে বাচ্চা।
জি জি ভাই, এই ছিল কালেকশন, আরো আছে।
হুম হুম,
এই যে একটা বিটল, এই যে
আরো আছে না? এই যে আরেকটা আছে, এই যে দেখেন প্রত্যেকটা বাচ্চাই লাদুস লুদুস এবং বডি ভালো আছে।
একদম তেল দিলে ভাই।
আচ্ছা,
এই বাচ্চাটা অনলি 18,000 টাকা দাম, 18,000 টাকা।
18,000 টাকা। আচ্ছা,
এটা তারও 1,000 ডিসকাউন্ট দিয়ে দিলাম, 17,000। জি ভাই,
17,000 টাকা। আচ্ছা, প্রত্যেক রবিবার তো হাটটা বসে, আপনাদের তো পেয়ে যাবে হাটে, হাটে পেয়ে যাবে।
জি জি ভাই, হ্যাঁ
এবং উনার
হাটেও পাবি এবং বাসায় অনলাইনে অর্ডার করলে আমরা বাসায় পৌঁছাই দিই।
ওয়ালাইকুম আইনাল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আজকে তো অনেক বাচ্চা,
জি ভাইয়া, ছাগল আছে মোটামুটি 45 পিসের মতো।
45 পিসের মতো।
জি জি
আচ্ছা আচ্ছা ভাই, কিছু বাচ্চা দেখাবেন, একটু দামের আইডিয়া দিবেন।
জি জি, এই দুইটাই প্রথমে দেখাই।
এই দুইটা না,
জি, দুইটাই, একটা খাসি একটা মেয়ে।
একটা খাসি একটা মেয়ে, তিনটার মধ্যে বেস্ট আছে।
জি জি, দুইটাই একসাথে দাম চাওয়া 35,000 টাকা ভাইয়া।
35,000 জোড়া। আচ্ছা আচ্ছা, দাম দর হালকা অপশন আছে।
জি, দাম দর করতে পারবে প্রত্যেকটার।
আচ্ছা আচ্ছা, এই যে এটা পাঠা, সেই পাঠা দেখেন
এটা পাঁঠার বাচ্চা ভাইয়া, যা দাম 20,500, দাম দর করতে পারবে, অপশন আছে।
20,500 টাকা। আচ্ছা, দাম দরের অপশন আছে হালকা। এই যে আরো আছে দেখেন।
বিটলের মেয়ে বাচ্চা, বয়স 4 মাস, দাম চাচ্ছি 16,000 টাকা, দাম দর করতে পারবে, সমস্যা
আচ্ছা, 16,000 টাকা, দাম দরের হালকা অপশন আছে, প্রত্যেকটা বাচ্চাতেই থাকবে।
জি ভাইয়া, মেয়ে বাচ্চা।
এই দেখেন বাচ্চাটার কানের কালার দেখেন এবং গলা কম্বল দেখেন, 15,000 টাকা।
জি, এটার দাম চাচ্ছি 15,000 টাকা ভাইয়া।
আচ্ছা, এই যে আর একটা আসলো দেখেন, তোতাপুরি মেয়ে বাচ্চা, খুবই ভালো, 15,000 টাকা, হালকা অপশন আছে।
এই যে তোতাপুরি মেয়ে বাচ্চা, এটাও 15,000 টাকা ভাইয়া, দাম দর করতে পারবে। জি,
এই যে অনেকে কালো খাসি চান,
বিটলের ব্ল্যাক কালার মেয়ে, মেয়ে,
মেয়ে। আচ্ছা, খাসি ভাবছিলাম আমি, মেয়ে বাচ্চা দেখেন,
এটা বয়স 4 মাস, এটা দাম থাকলো 16,000 টাকা।
16,000 টাকা।
জি ভাইয়া পাঁঠা আছে বেশ কয়েকটা।
এই যে বেশ কয়েকটা বড় বড় পাঠা আছে। এই দেখেন, বাবারে বাবা, সেরা পাঠা আজকের হাটের সেরা পাঠা।
জি
এই যে দেখেন সাইজ দেখেন, বডি দেখেন।
এটা চা দাম 36,000 টাকা ভাইয়া।
চা দাম 36, হালকা অপশন আছে অবশ্যই।
জি দাম দর করতে পারবে সীমিত ইনশাআল্লাহ।
দেখেন প্রিন্ট দেখেন।
এই যে আরেকটা পাঁঠা,
আর একটা পাঠা রাজকীয়
এটা তোতাপুরি পাঁঠা ভাইয়া।
তোতাপুরি পাঠা। আচ্ছা,
জি এটা দাম চাচ্ছি 32,000, দাম দর করতে পারবে সীমিত।
32,000 চা দাম, হালকা অপশন আছে।
জি দাম দর করতে পারবে।
আচ্ছা, এই যে আরো বাচ্চা আছে দেখাই আমি প্রিন্টের মধ্যে।
এই যে আরেকটা দেখেন, আরেকটা পাঁঠা,
এই যে আরেকটা পাঠা দেখেন, বড় সড়ো পাঠা,
এটা দাম থাকলো 20,500 ভাইয়া।
20,500।
এটা তো দাম দর করতে পারবে।
এটাতে দাম দরের হালকা অপশন আছে।
জি আরো ছাগল আছে ভাইয়া, ছাগলের অভাব এই যে একটা হরিয়ানা মেয়ে বাচ্চা, খুবই ভালো দেখেন প্রিন্টের মধ্যে।
আরো অনেক আছে। এই দেখেন, এই যে দেখেন, সেই ভাই একটা রাজকীয় বাচ্চা। কান দেখছেন, এই দেখেন কান দেখেন, বিশাল কান, এবং বডির কালারও খুব ভালো।
জি জি এটা দাম চাচ্ছি 18,500 ভাইয়া।
18,500, হালকা অপশন আছে, হালকা অপশন আছে।
জি জি দাম দর করতে পারবে ইনশাআল্লাহ।
আরো অনেক বাচ্চা আছে। তো ভাই মোটামুটি উনার প্রতিবেদন আমার চ্যানেলে সপ্তাহের প্রতি সোমবার, ঠিক আছে, 5টার দিকে আপনি ফলো রাখবেন ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
জি জি ভাই অবশ্যই।
অনেক সুন্দর সুন্দর বাচ্চা দিয়ে থাকে ভাই সীমিত দামে।
জি কৃষি পরিকল্পনায় ফলো রাখবেন সবাই ইনশাআল্লাহ।